আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলা বন্যার পানিতে তলিয়ে গিয়েছে। এর কারণটা কি দর্শক? ভারতের যে সমস্ত বাঁধগুলো রয়েছে আমাদের বাংলাদেশের সীমান্তে, এই সমস্ত বাঁধগুলো কিন্তু ভারত ছেড়ে দিয়েছে ইতিমধ্যে। ভারত এই বাঁধগুলো ছেড়ে দেওয়ার কারণে আজকে আমাদের দেশ তলিয়ে যাচ্ছে। বিভিন্ন জেলা কিন্তু পানিবন্দী অবস্থায় রয়েছে, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, অন্ধকারে জীবনযাপন করছে। মানে তাদের ঘর বাড়ি ছেড়ে তারা আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, তাদের ঘর বাড়ি তলিয়ে গিয়েছে। এর কারণটা কি দর্শক? আপনারা জানেন যে ভারতের সাথে কিন্তু আমাদের এই পানি চুক্তিতে কিন্তু আন্তর্জাতিক একটি চুক্তি বিনিময় রয়েছে। সেই আন্তর্জাতিক চুক্তি বিনিময় লঙ্ঘন করে ভারত যে কাজগুলো করে, আপনারা জানেন যে যখন বন্যা আসে, যখন ভারতে বন্যা হয়, বাংলাদেশে বন্যা হয়, বৃষ্টির পানি, এই পানির চাপ যখন থাকে তখন কিন্তু তারা এই বাঁধগুলো ছেড়ে দিয়ে আমাদের বাংলাদেশ পানিতে তলিয়ে যায়। যখন যখন শুকনার মৌসুম আসে, যখন পানির প্রয়োজন, পানিতে চাষিরা হাহাকার করে, তখন কিন্তু ভারত আমাদেরকে একটুও পানি দেয় না। এই বিষয়ে কিন্তু আগেও আমরা ভিডিও বানিয়েছি, কিন্তু বানিয়ে কি হবে, আসলে কার্যকরী পদক্ষেপ কিন্তু আমাদেরকে নিতে হবে। কারণ আমি গতকালকে ব্যারিস্টার ফুয়াদ স্যারের একটি বক্তব্য শুনেছি, যে বক্তব্যটি আসলে আমার মনে ধরেছে এবং সরকার যদি এই বক্তব্য অনুযায়ী যদি কাজ করতে পারে তাহলে বাংলাদেশে এই পানি নিয়ে আর কোনো সমস্যা হবে না বলে আমার কাছে যেটি মনে হয়েছে। কারণ আপনারা ব্যারিস্টার ফুয়াদ স্যারের বক্তব্যটি শুনেছেন যে যেখানেই আমাদের বাংলাদেশের ভিতরে ফারাক্কার ফারাক্কা সহ টিপাই মুখ, ফারাক্কা সহ যে সমস্ত তিস্তা সহ যে সমস্ত বাঁধগুলো রয়েছে, এই বাঁধের সাথে সাথে এই বাঁধের পাশে পাশে আমাদের বাংলাদেশ সীমান্তে যদি এই ধরনের বাঁধ বাঁধা হয় এবং এই ধরনের বাঁধ এবং সুইচ গেট যদি করা হয়, তাহলে ভারতের এই পানি আমাদের বাংলাদেশে আর ঢুকতে পারবে না। তাই আমাদের বাংলাদেশকেই পদক্ষেপ নিতে হবে। আর এটি যদি করতে পারে সরকার কোনোভাবে, তাহলে দেখবেন এই বন্যা, এই বৃষ্টির পানিতে ভারতে দেখবেন বিভিন্ন জেলা শহর তলিয়ে গিয়েছে। তাই ভারতকে বুঝে শুনে আমাদের দেশে যে পানি চুক্তি রয়েছে, আমাদের দেশে যে তারা পানি ছেড়ে দিবে, এই বিষয়টা আগে থেকে নিশ্চিত না করে তাদের ইচ্ছা মতো তারা পানি ছাড়বে আর আমাদের বাংলাদেশে বন্যায় ক্ষতিগ্রস্ত হবে, এটা হতে পারে না। তাই ভারত যেই কাজটি করছে এখনো পর্যন্ত সেটি ভুল করছে। তাই আমি মনে করব যে এই সরকারের এই ভারতের বিরুদ্ধে একটি পদক্ষেপ নেওয়া উচিত।
কারণ ভারতকে আপনারা যতদিন কিছু না বলতে পারবেন, যতদিন তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ না নিতে পারবেন, ততদিন পর্যন্ত কিন্তু ভারত এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকবে না। তাই আমাদের বাংলাদেশকে রক্ষা করতে হলে ব্যারিস্টার ফুয়াদ স্যারের বক্তব্যটি স্মরণ করে কাজ করতে হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।